শ্রেয়াস আয়ার একজন ক্রিকেটার যিনি শুধু ব্যাট হাতে নয়, মন দিয়ে খেলে থাকেন। মাঠে তার ব্যাটিং যেমন আগ্রাসী, জীবনের গল্প তেমনই অনুপ্রেরণামূলক। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে কিভাবে উঠে আসে ভারতের ক্রিকেটের নেতৃত্ব স্থানীয় মুখ হয়ে, এই গল্পই আজ বলবো। থাকছে তার পারিবারিক পটভূমি, ক্রিকেট ক্যারিয়ার, ipl যাত্রা, আয় আর ব্যক্তিগত জীবনের গল্প। উনিশশো চুরানব্বই সালের ছয়ই ডিসেম্বর মুম্বাইয়ের চেম্বুরে জন্ম শ্রেয়াস আয়ারের। তামিল ব্রাহ্মণ পরিবারে বড় হওয়া এই প্রতিভাবান ব্যাটসম্যানের বাবা সন্তোষ আয়ার একজন ব্যবসায়ী এবং মা রোহিণী আয়ার একজন গৃহিণী। ছোট থেকেই ক্রিকেটে দারুণ আগ্রহ। শিবাজি পার্কে অনুশীলনের সময় কোচ প্রশান্ত শেট্টির চোখে পড়েন, যেখান থেকে শুরু হয় তার পেশাদার ক্রিকেট ক্যারিয়ার গড়ার লড়াই। দুই হাজার চোদ্দো সালে আইপিএলে দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে খেলার মাধ্যমে বড় মঞ্চে আগমন। দুর্দান্ত পারফরমেন্সের পর তিনি হন দলের অধিনায়ক। দুই হাজার সতেরো সালে ভারতের জাতীয় দলে অভিষেক। মিডল অর্ডারে ব্যাট করতে নেমে নিজের জায়গা পাকা করেন। দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনালে তার সেঞ্চুরি ছিল অন্যতম স্মরণীয়। দুই হাজার পঁচিশ সালের ipl নিলামে শ্রেয়াস আয়ার ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি রুপিতে পাঞ্জাব কিংসের অধিনায়ক হিসেবে দলে অন্তর্ভুক্ত হন, যা তাকে ipl ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত খেলোয়াড়ে পরিণত করে। তিনি এই দামে নিজেকে প্রমাণও করেছেন। দুই হাজার পঁচিশ মৌসুমে সতেরো ম্যাচে ছয়শো চার রান, গড় পঞ্চাশ পয়েন্ট তেত্রিশ, স্ট্রাইক রেট একশো পঁচাত্তর পয়েন্ট জিরো সাত। তার অধিনায়কত্বে দল মাঠে নামে আত্মবিশ্বাসের সঙ্গে এবং প্লে অফে পৌঁছায়। এই অর্জন প্রমাণ করে তিনি কেবল বড় দামে বিক্রি হননি, সত্যিকার অর্থেই পারফর্ম করেছেন। শ্রেয়াস আয়ার বর্তমানে একজন প্রতিষ্ঠিত ও আর্থিকভাবে সফল ক্রিকেটার। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী তার বার্ষিক আয় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকার মধ্যে। তিনি বিসিসিআইয়ের একজন গ্রেড বিভুক্ত খেলোয়াড়, যেখান থেকে বছরে পান তিন কোটি টাকা। তবে তার সবচেয়ে বড় আয় আসে ipl থেকে। দুই হাজার পঁচিশ আইপিএলে পাঞ্জাব কিংস তাকে ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি রুপিতে দলে নিয়েছে, যা তার কেরিয়ারের সবচেয়ে বড় চুক্তি। এছাড়াও তিনি বিভিন্ন ব্র্যান্ডের এন্ডোর্সমেন্ট থেকেও মোটা অঙ্কের অর্থ আয় করে থাকেন। শ্রেয়াস আয়ার তার ব্যক্তিগত জীবন নিয়ে খুবই ব্যক্তিত্ববান। কোনো নিশ্চিত সম্পর্কের খবর পাওয়া যায়নি, যদিও মাঝে মাঝে কিছু মডেল বা অভিনেত্রীর সঙ্গে তার নাম জড়িয়েছে। তবে স্পষ্টভাবে বলা যায়, বর্তমানে তার জীবনের মূল ফোকাস ক্রিকেট, ফিটনেস এবং নেতৃত্ব। শ্রেয়াস আয়ার শুধু একজন ক্রিকেটার নন, তিনি একজন লিডার, একজন অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি মনে করেন শ্রেয়াস আয়ার ভবিষ্যতে ভারতের জাতীয় দলের নিয়মিত অধিনায়ক হবেন?